নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো চিতই পিঠে, তবে কোনো রকম মাটির ছাঁচ ছাড়াই। চিতই পিঠে বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি কিছু চালের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ কিছুটা ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরই সাথে দিয়ে দেব কোরানো নারকেল। এখানে আপনারা সেদ্ধ চাল বা আতপ চাল যে কোনো চালের গুঁড়োই ব্যবহার করতে পারেন। নারকেলটা কুচিয়ে বা কুড়িয়ে যে কোনোভাবেই এর সাথে ব্যবহার করতে পারেন। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলটা একদম হালকা গরম রয়েছে। জলটা এমন গরম করতে হবে যেন জলের মধ্যে আপনি হাত দিতে পারেন। জলের মধ্যে দেখুন আমি সুন্দরভাবে হাত দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। যদি সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা তৈরি করেন তাহলে এরকম কুসুম গরম জল দিয়ে পিঠেটা বানিয়ে নিতে হবে। একেবারে অনেকটা জল দিয়ে প্রথমে ব্যাটারটা বানিয়ে নেওয়া চলবে না। প্রথমে অল্প জল দিয়ে এইভাবে চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। ভালোভাবে চালের গুঁড়োটা মেখে নেওয়ার পর আবারও অল্প জল দিয়ে এটাকে আবারও কিছুক্ষণ মেখে নেব। বেশ কয়েকবার অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন ব্যাটারটা আগের থেকে অনেকটাই পাতলা হয়েছে। এখন ব্যাটারটাকে ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটিয়ে নিতে পারবেন চিতই পিঠেগুলো তত বেশি ভালো হবে। ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আবারও কিছুটা জল দিয়েছি। আর একটা দেখুন মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। আঙুল থেকে দেখুন ব্যাটারটা ফোঁটা কেটে কেটে পড়ছে। যখন এইভাবে ব্যাটারটা ফোঁটা কেটে পড়বে তখন জানবেন চিতই পিঠের জন্য ব্যাটার একেবারে তৈরি। এর থেকে কিন্তু বেশি পাতলা বা মোটা ঘনত্বের ব্যাটার রাখা চলবে না। এরপর কড়াই দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল, আর তেলটা ভালোভাবে কড়াইয়ের গায়ে লাগিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ব্যাটার। আর একটা জিনিস বলা হলো না, আপনারা যদি পিঠেটা আতপ চালের গুঁড়ো দিয়ে বানান তাহলে জল একটু বেশি গরম করতে হবে। সেদ্ধ চালের গুঁড়োতে যেমন একদম হালকা উষ্ণ গরম হলেই হবে, আতপ চালের গুঁড়োর ক্ষেত্রে জলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। 1 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিলেই আতপ চালের গুঁড়োর জন্য জল একেবারে তৈরি। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে একটা পিঠে হয়ে গিয়েছে। 2 থেকে 3 মিনিটের মধ্যে একটা পিঠে তৈরি হয়ে যাবে। এখন পিঠেটা কড়াই থেকে তুলে নিয়েছি। খুব সহজে দেখুন কড়াই থেকে পিঠেটা উঠে এসেছে। এরপর দ্বিতীয় পিঠেটা বানিয়ে নেব। তার জন্য কড়াইটা আবারও একটু পরিষ্কার করে নিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ তেল। আর খুন্তির সাহায্যে তেল ভালোভাবে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এইভাবে খুন্তি দিয়ে কিন্তু কড়াইয়ের চারিদিকে তেল ভালোভাবে দিয়ে দিতে হবে, তা না হলে চিতই পিঠেগুলো কড়াই থেকে সহজে উঠে আসবে না।
ভালোভাবে তেল লাগিয়ে নেওয়ার পর কড়াইটা একটু গরম করে নেব। কড়াই ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটার। আর ব্যাটার দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তবে পুরো কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে দিলে হবে না, যে কোনো ছোটো পাত্র দিয়ে এই পিঠেটাকেই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর তারপর একটা ভিজে কাপড় নিয়েছি, কাপড়টা কিন্তু অবশ্যই ভিজে থাকতে হবে। কাপড়ের টুকরোটা জলে ভিজিয়ে তুলে নিতে হবে আর তারপর আপনার চারপাশে এইভাবে দিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে এটাকে 3 মিনিট মতো এইভাবেই রেখে দেব। 3 মিনিট পর ঢাকনাটা খুলেছি আর এখন দেখুন খুব সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়ে গিয়েছে আর কড়াই থেকেও খুব সহজেই উঠে আসছে। একইভাবেই আমি বাকি পিঠেগুলোও তৈরি করে নেব। আজকের রেসিপি চিতই পিঠে একেবারে তৈরি। আজকের ভিডিও এটুকুই। টাটা।